কিভাবে মিটবে? আজকে এখনো পর্যন্ত আন্দোলন চলছে, তারা ওই জায়গা থেকে নড়তে নারাজ, এর সমাধান কি?
দেখুন, এসএসসির বিষয়টা যে সংক্রান্ত আমি তার মধ্যে ঢুকতে চাই না, কিন্তু যেহেতু এটা নিয়ে রাজনীতি হচ্ছে সেজন্য একদম খুব স্পষ্ট করে বলতে চাই, যেখানে এই 26,000 চাকরি সুপ্রিম কোর্টের রায় চলে গেছে, এবার সিপিএমের আইনজীবীরা, বিজেপির কিছু লোক, তারা এই চাকরি খাওয়ার রাজনীতিটা তারা করেছে, তারা আদালতে গিয়ে চাকরি খেতে চেয়েছে, যার জন্য সিপিএমেরই আইনজীবীদের ভূমিকায় একসময় এসএফআইকে উল্টো স্টেটমেন্ট দিতে হয়েছে। বিজেপির একজন প্রাক্তন বিচারপতি অধুনা সাংসদ বলছেন আমি চাকরি খেয়েছি। তো এখন তারা, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যন্ত্রণায় তাদের পাশে দাঁড়িয়েছেন, বেশ কিছু রিলিফ স্টেপ নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন এবং লিগাল ব্যাটেলটা নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্ররোচনায় পা দিয়ে কয়েকজন যদি বিকাশ ভবনের সামনেটায় তারা রাস্তাটাকে ডিস্টার্ব করেন, ভেতরে সরকারি কর্মচারীদের আটক করে রাখেন, পুলিশের উপর হামলা করেন, কি লাভ হচ্ছে? লড়াইটা তো সুপ্রিম কোর্টে, এখানে বসে থাকলে তো বিকাশ ভবন কিছু করতে পারবে না। বিকাশ ভবন তো আপনাদের হয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে লিগাল ব্যাটেলটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, পরবর্তীটাও সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, যা যা রিলিফ দেওয়ার মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তাহলে এমন কোনো কাজ দয়া করে করবেন না যাতে সুপ্রিম কোর্টের আইনি লড়াইটা আরো জটিল হয়ে যায়, কন্টেম্পট অফ কোর্টের কোনো প্রশ্ন ওঠে। দয়া করে সেই কাজটা করবে না। একাংশ চেষ্টা করছে এই জটিলতাটাকে বাড়িয়ে দিতে, দয়া করে তাদের ফাঁদে পা দেবেন না। আইনের লড়াই এটা, একটা রায়ের বিরুদ্ধে একদিকে সরকার যতটা পেরেছে রিলিফ দেয়া, প্রোটেকশন দেয়া, আর স্থায়ী সমস্যার সমাধানের জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়া। লড়াইটা তো সুপ্রিম কোর্টের। এখানে আপনারা এই জায়গাটায় যদি আপনারা অন্যদের পাতা ফাঁদে পা দেন, সেখানে তো সেই গিয়ে কিছু সিপিএম কিছু বিজেপির লোকজন লাইন দিয়ে বক্তৃতা করে ছবি তুলে আসবে। এর বাইরে আপনাদের কোন উপকারটা হচ্ছে? আপনাদের উপকারটা তো সুপ্রিম কোর্ট থেকে বার করে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করছে। দয়া করে সেটা বিবেচনা করবেন।
ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করছেন যে আন্দোলনের নামে নাটক চলছে, কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিম আমাদের সিনিয়র নেতা, অপ্রিয় সত্য কথা বলেছেন। তার কারণ লড়াইটা সুপ্রিম কোর্টে লড়ছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায় চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে রিলিফ স্টেপস ঘোষণা করেছেন এবং স্থায়ী সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সেখানে যদি মাঝখানে শুধুমাত্র অশান্তি তৈরি করার জন্য রাজনৈতিক মঞ্চ হিসেবে জায়গাটাকে ব্যবহার করা হয়, তাহলে তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই দাঁড়ায়।
বলছি ওই মঞ্চে দেখা যাচ্ছে যে আগে ছিল না, এই প্রথম গতকাল দেখা গেল শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার আগে শতরূপ ঘোষ, তারাও গেছে।
আমরা তো বলছি এই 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 মঞ্চটাকে তো ব্যবহার করার জন্যই এইটা করা হয়েছে। এখানে সিপিএম, এখানে বিজেপি, এখানে রাজ্য কংগ্রেসের একাংশ, এই সমস্ত বা অতি বাম, এদের রাজনৈতিক মঞ্চের জন্যই তো এই গন্ডগোলটা করানো হচ্ছে। আমরা আবার বলছি, যারা চাকরি হারা তাদের যন্ত্রণায় আমরা তাদের পাশে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য যেখানে যেখানে যা যা রিলিফ দেওয়ার দরকার সেই স্টেপগুলো নিচ্ছেন। পাশাপাশি আইনি ব্যাটেলটা আবার সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার জন্য প্রসেস চলছে। লড়াইটা সুপ্রিম কোর্টের, আর রাজ্য সরকার যা যা করণীয় মানবিক দৃষ্টিভঙ্গিতে অভিভাবকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। যেখানে লড়াইটা সুপ্রিম কোর্টের, সেখানে বিকাশ ভবনের গেট ভেঙে ঢুকে বিকাশ ভবনের কর্মীদের আটকে রেখে পুলিশকে মেরে, এটার মানে কি? কোন উপকার হবে? কাদের উপকার হবে? শুধুমাত্র যারা রাজনৈতিক শকুনি তারা এই মঞ্চটাকে ব্যবহার করে তাদের রাজনীতি করে যাবেন বলে শিক্ষকদের একাংশের যন্ত্রণাকে, আবেগকে অপব্যবহার করছেন।
বলছি কিন্তু পুলিশ যেভাবে পেটালো সেটাকে সমর্থন করে?
আপনারা পেটানোর আগের অংশটা বললেন না কেন? একবারও তো বললেন না, আমায় প্রশ্ন করলেন না যে যেভাবে একটি মেয়ে বাবা মা অসুস্থ, বাড়ি ফিরতে পারছে না, উপর থেকে নামতে গিয়ে পড়ে গেল, এ ব্যাপারে তোমার মন্তব্য জিজ্ঞাসা করলেন না। আপনারা কারণ খুঁজছেন না, আপনারা কারণের রেজাল্টটার উপর দাঁড়িয়ে পক্ষপাতদুষ্ট প্রচার করছেন, পক্ষপাতদুষ্ট ন্যারেটিভে। কারুর 100 বার অধিকার আছে গণতান্ত্রিক কর্মসূচি, সেটা পুলিশ সারা দিন অ্যালাউ করেছে। শিক্ষকরা গেট ভেঙে ঢুকেছেন, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। গেট ভেঙে ঢুকেছেন বেআইনি, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। যখন ভেতরে যারা কর্মী বিকাশ ভবনে, তারা কি দোষ করেছেন? সেখানে মহিলারা রয়েছেন, পুরুষরা রয়েছেন, তাদের বাড়িতে নানা জরুরি পরিস্থিতি রয়েছে, অসুস্থতা রয়েছে, তাদের বেরোতে দেবে না। সেই বেরোতে গিয়ে পড়ে গেলেন এক তরুণী, পাঁচিল পড়ে কার্নিশ থেকে পড়ে গেলেন।
তারপরে পুলিশ বাধ্য হয়েছে যারা আটকে ছিলেন তাদের বের করার জন্য ন্যূনতম বল প্রয়োগ করতে। সেখানে যদি পুলিশকে ইটপাটকেল মারা হয়, পুলিশকে মারা হয়, আপনারা তো সেই অংশটাতে এতটুকু জোর দিচ্ছেন না যে বিকাশ ভবনের ভেতরের যে কর্মচারীরা রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের, তারা বাড়ি যেতে পারবেন না, তারা অসুস্থ আত্মীয়দের কাছে যেতে পারবেন না। এটা কোন ধরনের আন্দোলন হচ্ছে? যতক্ষণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন হয়েছে কেউ আপত্তি করেনি, কিন্তু আপনি ওখান থেকে ভেতর থেকে যদি সব্যসাচী দত্ত অন্য কাজে যেতে চান, তো তাহলে আপনারা তাকে অ্যাটাক করবেন, টিভি ক্যামেরা দেখলে হাত পা ছুঁড়ে ছুঁয়ে শুয়ে শুয়ে নাটক করে ছবি তুলবেন। সব্যসাচী দত্তকে বিক্ষোভটা দেখিয়ে আপনার কি লাভ হবে? সব্যসাচী দত্ত গোটা বিষয়টা কিসে যুক্ত? তাকে আপনারা শুধু ছবিটা দেখেছেন, একটা ছেলে বারবার ঘুরে ঘুরে গিয়ে হাত পা ছুঁড়ে ক্যামেরার সামনে শুয়ে পড়ছে, তো ছবি তুলতে শুচ্ছে। আপনি ছবিটা দেখান না, ছবিটা দেখিয়ে আমার বক্তব্যটা পাশে দেখান, দেখবেন ছেলেটা ঘুরে ঘুরে যে জায়গাটা ক্যামেরা যাচ্ছে ওখানে গিয়ে সবার সামনে আগে শুয়ে পড়ছে। অর্থাৎ শোয়াটা বড় কথা, আন্দোলনটা পরের কথা। তারপরে ওপাশে যারা রয়েছে তাতে মূল যে ছেলে মেয়েগুলোর যে মূল যন্ত্রণা, মূল সমস্যা, মূল জীবন যুদ্ধ, সেগুলো থেকে তো ফোকাসটা সরছে। কাদের মঞ্চ করে দিচ্ছেন? সিপিএমের। কাদের মঞ্চ করে দিচ্ছেন? বিজেপির। তারা বক্তৃতা দিয়ে তাদের রাজনীতি করছে। আপনার চাকরিটা কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লড়াইয়ের উপরই নির্ভর করছে। কাদের মঞ্চ করে দিচ্ছেন? যে বিজেপি নেতা যাচ্ছেন তিনি যাচ্ছেন তার স্বার্থে, ছবি তুলতে যাচ্ছেন, রাজ্য সরকারকে ব্যক্তিগত কুৎসা করতে যাচ্ছেন। সিপিএম শূন্য অবস্থায় মানসিক হতাশা থেকে প্রচার নিতে যাচ্ছে। এদের রাজনৈতিক কর্মসূচিগুলো ফ্লপ হয়। এই সিপিএম বিজেপির রাজনৈতিক কর্মসূচি ফ্লপ হয় বলে আপনাদের ঢাল করে প্রচার নিতে যাচ্ছে। আপনার চাকরিটা কিন্তু সুপ্রিম কোর্টের ওপর। আপনার চাকরিটা এখানে সিপিএম বিজেপি নেতারা আপনার ধর্ণা মঞ্চে কি বক্তৃতা করছে তার উপর নয়। আর আপনার লড়াইটা লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর ততদিন পর্যন্ত আপনাদের কি কি রিলিফ দেয়া যায় সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। ফলে দয়া করে সেগুলো বিবেচনা করবেন। আমরা কেউ ফিরহাদ হাকিম, সব্যসাচী দত্ত বা তৃণমূলের কেউ কোনো অবস্থায় আপনাদের আন্দোলন, আপনাদের যন্ত্রণাকে ছোট করে দেখছে না, কেউ খাটো করছে না, কেউ অপমান করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক অভিভাবকের মতো আপনাদের যন্ত্রণাটা দেখছেন। কিন্তু আপনারা যদি যে যাচ্ছে তাকে আপনারা গিয়ে অ্যাটাক করবেন, আপনারা যদি ভেতরের কর্মচারীদের বাড়ি যেতে দেব না, এইগুলো করতে গিয়ে মূল ইস্যুটা থেকে এটা সরছে। এবং আমি আবার বলছি, ভালো করে ভেবে দেখবেন, একটা রিলিফ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই অশান্তিটা সুপ্রিম কোর্টে এমনভাবে না পৌঁছয় যাতে এই রিলিফটা বন্ধ হয়ে যায়।
এই যে উত্তর কলকাতা, আপনি রাজনীতি করেন এবং অতীতে একাধিক বক্তব্য আপনি পেশ করেছেন, সেখানে দেখা যাচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং সেখানে একটা কোর কমিটি তৈরি করে দেওয়া হলো 9 জন সদস্য। এই উত্তর কলকাতার পার্সপেক্টিভে এটা কতটা গুরুত্বপূর্ণ?
অত্যন্ত
কিছুদিন আগেও শোনা গেছে সুদীপ দা দাবি করছিলেন তিনি মানেই উত্তর কলকাতা।
অত্যন্ত ইতিবাচক। গোটা যে পরিবর্তনটা হয়েছে, গোটা রাজ্যের তৃণমূলে যে পরিবর্তন হয়েছে, আমি আবার বলছি, এটা আন্দার কা বাত হ্যায়, সাংগঠনিক ব্যাপার, দলের ব্যাপার, বাইরে বলার নয়, কিন্তু গোটাটা ইতিবাচক। শীর্ষ নেতৃত্ব আরো গতি, আরো ভালো ফল, আরো সুন্দর করে এগোনোর জন্য কিছু পদক্ষেপ নিয়েছেন। আপনারা যে জেলার কথা বলছেন সেখানেও অত্যন্ত ইতিবাচক এর প্রভাব থাকবে। যেখানে যেটা করার দরকার ছিল সেটা দলের শীর্ষ নেতৃত্ব করেছেন। এই নিয়ে বাইরে কোনো মন্তব্য করব না।
বলছি একটা সময় আপনার একটা জোরালো দাবি ছিল যে উত্তর কলকাতা সভাপতি পদ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় যাতে সরিয়ে দেওয়া হয়, আপনার মানে সেই দাবি তো পূরণ হলো, মানে সেইটা ভেবে কতটা স্বস্তি বা আনন্দ পাচ্ছে?
কলকাতা, মুম্বাই, ভুবনেশ্বর একাধিক যাতায়াত কেরালা একটি সংস্থা কলকাতা পরিস্থিতির মধ্যে
দেখুন, আমি এইটা এইভাবে কোনো উত্তর দেব না। আমি এইটুকু বলছি যে অন্যান্য সব জেলাতেই যেমন একটা সুন্দর ইতিবাচক দল, যা দলের ভেতরের বিষয়, পরিবর্তন নিয়ে তো প্রকাশ্যে কথা বলবো না। সেক্ষেত্রে আপনি যে জেলা নিয়ে প্রশ্ন করছেন আমি সেখানেও একই কথা বলছি, যেটা হয়েছে সেটা অত্যন্ত সময়োপযোগী, বাস্তবমুখী। দল যেটা ঠিক মনে করেছেন, আমাদের শীর্ষ নেত্রী যেটা ঠিক মনে করেছেন সেটাই নেওয়া হয়েছে। এই নিয়ে কোনো মানে পর্যালোচনা বা বাইরের প্রকাশ্য কোনো মন্তব্যের কোনো অবকাশ নেই।
এবং দেখা যাচ্ছে অতীতে যাদের নাম জড়িয়েছে বিভিন্ন কেলেঙ্কারিতে অথবা বিতর্কে বিভিন্ন, তাদেরই বাদ দেওয়া হয়েছে। এটা একটা সিগনিফিকেন্ট, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ও যদি ধরেন বা অনুব্রত মণ্ডল সাম্প্রতি।
আমার মনে হয় এ নিয়ে কোনো মন্তব্য করার কোনো অবকাশই নেই, কারণ এটা একটা সার্বিক দলে আরো গতি আনা, যেখানে যেখানে যা যা পদক্ষেপ নিলে আরো ভালোভাবে দল এগোতে পারবে সেই সমস্ত করা, সেইরকম ভাবেই একটা সার্বিক একটা প্রক্রিয়া চলছে। ফলে এ নিয়ে কোনো মন্তব্যের আলাদা করে কোনো বা ব্যক্তিকেন্দ্রিক মন্তব্যের কোনো অবকাশ নেই। বলো, কি প্রশ্ন আছে?
বলছি যে এ রাজ্যে বারবার বাংলাদেশি চক্কর ধরা পড়ে যাচ্ছে। এক ইমাম এ রাজ্যে থাকছেন, মাদ্রাসায় পড়াচ্ছেন, সেখান থেকে একটা প্রশ্ন,
আচ্ছা, এ রাজ্যে বাংলাদেশি চক্র ধরা পড়বে না তো কি এ রাজ্যে তোমার মিশরের চক্র ধরা পড়বে? প্রতিবেশী দেশটা হচ্ছে বাংলাদেশ, আর বর্ডারটা হচ্ছে বিএসএফ এর হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে। আমাদের রাজ্যের প্রতিবেশী দেশটাই মানে বর্ডারটাই হচ্ছে বাংলাদেশে।
এখন প্রশ্নটা হচ্ছে যে
তো এবার যদি বিএসএফ বা কেন্দ্রের বাহিনী যথাযথ দায়িত্ব পালন না করে তো ওই দেশ থেকেই তো এখানে ঢুকবে, এটা তো অন্য অন্য দূরের দেশ থেকে আসবে না।
এই যে ইমাম আমাদের রাজ্যে থাকছেন, ইমাম ভাতা পাচ্ছেন, এবং এখানে কি এইভাবেই একটা প্রশ্ন উঠেছে, তাহলে কিভাবে একটা স্লিপার সেল তৈরি হচ্ছে, এটা কতটা আশঙ্কা?
কিছুই হচ্ছে না। যেখানে যেখানে আপনি সীমান্ত আছে, সীমান্ত কার্যত সব দেশেরই একটা কমন সমস্যার বিষয় থাকে, এবং এখানে পুরো দায় দায়িত্ব কেন্দ্রীয় সরকার, বিএসএফ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পুরো দায়িত্ব। কারণ তারা সীমান্তটা পাহারা দিতে পারছে না বলেই তো ওই দিক থেকে এদিকে লোক ঢুকছে। তা এখন এইখানে জনবহুল এলাকায় যদি কেউ মিশে যায়, এ পরীক্ষা করে এইরকম জোয়ার করে ধরা যথেষ্ট কঠিন, তাও তো পুলিশ ধরে।
বলছি, ভুতুড়ে ভোটার নিয়ে ফার্স্ট টাইম ইলেকশন কমিশন কোনো পদক্ষেপ করলো, মানে সাসপেন্ড করা হয়েছে কাকদ্বীপের মহকুমার একজন সহকারী সিস্টেম ম্যানেজারকে। এই নিয়ে আপনাদের প্রথম অভিযোগ ছিল এবং শুভেন্দু অধিকারীও স্বাগত জানিয়েছেন টুইট করে এই সিদ্ধান্ত।
দেখুন, ভুতুড়ে ভোটার আমরাও তীব্র প্রতিবাদ করেছি। আমরা বলেছি এটার সঙ্গে একটা বৃহত্তর চক্রান্ত আছে, অন্য রাজ্যের ভোটারকে এনে এখানে ঢোকানো হচ্ছে। তো এগুলো যত তাড়াতাড়ি যত ভালোভাবে রেকটিফাইড হয় ভালো।
জ্যোতির্ময় সিং মাহাতো তিনি তো হাইকোর্টে বিচারপতিকে চিঠি লিখে বলেছেন যে এই যে পুলিশ অ্যাকশন, এটা নিয়ে পদক্ষেপ হোক।
মানে এই এসএসসি পুলিশ একেবারে, পুলিশ কোথাও আন্দোলন ভাঙতে যায়নি, পুলিশ কোথাও শিক্ষকদের অবস্থানে কোনো অতিরিক্ত সক্রিয়তা দেখায়নি, সারাদিন অ্যালাউ করেছে, গেট ভাঙার পরেও অ্যালাউ করেছে, সরকারি ভবনের গেট ভাঙার পরেও অ্যালাউ করেছে।
হ্যাঁ,
একমাত্র যখন সন্ধ্যাবেলা সরকারি কর্মীরা, বিকাশ ভবনের কর্মীরা, বহু মহিলা আটকে গেছিলেন, ওদের বেরোতে দিচ্ছিলেন না এনারা, ওনারা হস্তক্ষেপ চাইছিলেন, সহযোগিতা চাইছিলেন, সেই সময় তাদের উদ্ধার করতে যেটুকু সক্রিয়তা সেটুকু দেখিয়েছে। সেই সময় পুলিশকে ইটপাটকেল মারা হয়, পুলিশকে আক্রমণ হয়, সেই সময় পুলিশ ন্যূনতম বলপ্রয়োগ করেছে। ফলে এ নিয়ে সেটা সবাই জানেন। ফলে ও বিজেপি রাজনীতি করছে। Okay, thank you.
বলছি আরেকটা হচ্ছে যে ডিএ কালকে যে সিদ্ধান্ত করছে,
ডিএ নিয়ে কোনো মন্তব্য করছি না, কারণ ওটা সরকার সুপ্রিম কোর্টে সরকারি আইনজীবীরা যা যা বক্তব্য রাখার তো জানিয়েছেন, এরপরে অর্ডারের চূড়ান্ত কপি পেয়ে রাজ্য সরকার যেটা বিবেচনা করবেন এবং নিশ্চিতভাবে তখন তারা তাদের যদি কোনো বক্তব্য রাখার জানাবেন। এই নিয়ে পার্টির তরফে কোনো মন্তব্য করছি না।
লাস্ট হচ্ছে যে এই যে আপনারা বারবার বলছেন পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে বা এ ভাঙা হচ্ছে, কিন্তু সবাই বলছেন যে এর মূল কারণ তো দুর্নীতি, দুর্নীতিটা না হলে বা এই সমস্যার সমাধান
এগুলো নিয়ে তো বহুবার আলোচনা হয়েছে, দুর্নীতি কেউ সমর্থন করছে না। দুর্নীতির জন্য যারা গ্রেপ্তার হয়েছে, যাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, সেগুলো তো আমাদের কেউ আপত্তি প্রশ্নই ওঠে না, যা ইচ্ছা হোক। কিন্তু যখন তাকে যেটাকে যখন এই অংশটা যদি কোনো কেউ খারাপ কিছু করে থাকে, তার জন্য সকলের চাকরি চলে যাবে, যোগ্যদের চাকরি চলে যাবে, এটা কি করে হতে পারে? সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে দাঁড়িয়ে রিভিউ পিটিশন এবং অন্যান্য জিনিস করছেন। লড়াইটা সুপ্রিম কোর্টে রয়েছে, তাহলে এখানে বিকাশ ভবনের কর্মচারীদের বাড়ি যেতে দেবো না বলে আটকে রাখার কি অর্থ হতে পারে?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.